Ramzan special আজ তৈরি করছি মিনি পকেট শারমা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. ভাজাপোড়া খাবার রমজানের প্রথম কয়েকদিন ভালো লাগলেও কিন্তু পরের থেকে আমরা অল্টারনেটিভ কোনো খাবার খুঁজতে থাকি, যেটা কিনা স্বাস্থ্যকর হবে প্লাস বানাতেও কম সময় লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ ইস্ট, 1 টেবিল চা চামচ চিনি, হাফ টেবিল চা চামচ লবণ এবং 2 টেবিল চা চামচ তেল। এরপর সবগুলো উপাদান একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এখানে অ্যাড করছি কুসুম গরম পানি। অল্প অল্প করে অ্যাড করছি এবং একটা সফট do তৈরি করে নিচ্ছি। এখানে আমার হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। মাখানোর এক পর্যায়ে দেখবেন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এটা আমি রেস্টে রেখে দিচ্ছি 3 থেকে 4 ঘন্টার জন্য। আর অবশ্যই গরম জায়গায় রাখতে হবে, তাহলে ইস্ট তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা সাইডে রেখে দিচ্ছি। এবার ভেতরে চিকেনের পুর তৈরি করে নিব। এজন্য একটা ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি 4 টেবিল চা চামচ তেল। এরপর এর মধ্যে অ্যাড করছি হাফ টেবিল চা চামচ আদা বাটা, হাফ টেবিল চা চামচ রসুন বাটা। আদা এবং রসুন তেলের সঙ্গে 2 মিনিট ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি 1 কাপ পরিমাণ মুরগির বুকের মাংস নিয়েছি, চিকন চিকন স্লাইস করে কেটে নিয়েছি। এবার মাংসগুলো তেল মশলার সঙ্গে প্রায় 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এক পর্যায়ে দেখবেন মাংসর কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করছি 1 টেবিল চা চামচ লাইট সয়া সস, 1 চা চামচ লেবুর রস, হাফ টেবিল চা চামচ লবণ, হাফ টেবিল চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চা চামচ জিরার গুঁড়া। শেষে দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। এবার গুঁড়ো মশলার সঙ্গে মাংস আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ গরম মশলা গুঁড়া। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করছি 1/4 কাপ পানি। এতে চিকেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 5 মিনিট। ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পর যখন চিকেনের পানি শুকিয়ে যাবে তখন অ্যাড করছি ভেজিটেবলস। এখানে আমি গাজর, টমেটো এবং পেঁয়াজ নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করতে পারেন। সবজিগুলো চিকন স্লাইস করে কেটে নিয়েছি।
সবজিগুলো দেওয়া হয়ে গেলে এবার চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পুর একদম রেডি। এ পর্যায়ে আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। এ পর্যায়ে এখানে অ্যাড করছি মজরেলা চিজ, এটা একদমই অপশনাল। চিজ দেওয়ার ফলে এই খাবারের টেস্ট আরও একটু বেড়ে যায় এবং খেতেও ভালো লাগে। এবার এটা 2 মিনিট ঢেকে রাখছি যাতে চিজ গলে যায়। এবার চিজের সঙ্গে সবজি এবং চিকেন মিক্স করে নিচ্ছি। চিজ দেওয়ার ফলে এটা দেখতে অনেকটাই লোভনীয় লাগছে। এবার এই চিকেনের পুর চুলা থেকে নামিয়ে আমি সাইডে রাখছি একটু ঠান্ডা হওয়ার জন্য। এবার আমরা হট সস তৈরি করে নিব। এর জন্য এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণ মেয়োনিজ। এবার অ্যাড করছি 3 টেবিল চা চামচ টমেটো সস। মেয়োনিজটা আমি সরিষার তেল দিয়ে তৈরি করেছিলাম, এর জন্য এর কালারটা একটু হলদেভাবে এসেছে। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এটা সাইডে রেখে দিচ্ছি। শর্মার জন্য যে ডোটা তৈরি করেছিলাম সেটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এর মধ্য থেকে বাতাস বের করে দিচ্ছি। আবারও একটা বোর্ডে নিয়ে এই ডো খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই ডোটা নিয়ে বড় সাইজের একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটির পুরুত্ব এরকম একটু মোটা রাখতে হবে, তাহলে মিনি শর্মাগুলো খুব ভালোভাবে ফুলবে। এবার একটা প্লাস্টিকের কৌটো দিয়ে এটা কাটিং করে নিচ্ছি। মিনি পিটা ব্রেড এভাবে কাট করার পর এটা আমি ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা লো ফ্লেমে আগে থেকে ফ্রি হিট করে নিয়েছি। তারপর এর মধ্যে মিনি পিটা ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপ লো করে রেখেছি। 5 মিনিট পর ঢাকনা খুলে এবার পিটা ব্রেডগুলো অপর পাশে উল্টিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ব্রেডগুলো আবারও অপর পাশে উল্টিয়ে দিচ্ছি। এর দুই পাশে যখন সুন্দর গোল্ডেন কালার চলে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং ব্রেডগুলো সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার একটা মিনি পিটা ব্রেডের মাঝখান বরাবর কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিতরে কতটা ফ্লাফি হয়েছে। আর এর মধ্যে তৈরি করে রাখা মেয়ো হট সস লাগিয়ে নিচ্ছি এবং দুই সাইডেই সমানভাবে স্প্রেড করে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি লেটুস পাতা। এবার এখানে দিয়ে দিচ্ছি চিকেনের পুর। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার মিনি পকেট শার্মা প্লেটার, যেটা আমি আপনাদের খুবই সহজ এবং সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।